সৌদি কিংস কাপে রাউন্ড অফ সিক্সটিন থেকেই বিদায় নিল ক্রিশ্চিয়ানো রোনালদোর আল নাসর। দশ জনের ইত্তিহাদের কাছে দুই এক গোলে হেরে আরও একবার শিরোপার স্বপ্নভঙ্গ হলো সিআর সেভেনের। হারের পর সামাজিক মাধ্যমে এক পোস্টে দলের ছবি দিয়ে এই পর্তুগিজ তারকা বার্তা দিয়েছেন শিক্ষা নিয়ে একসাথে সামনে এগিয়ে যাওয়ার।
দিন কয়েক আগেই বিশ্বের প্রথম ফুটবলার হিসেবে নয়শো পঞ্চাশ গোলের অনন্য কীর্তি অর্জন করেছিলেন ক্রিশ্চিয়ানো রোনালদো। শুধু ছিল আল নাসরের জার্সিতে মেজর কোনো ট্রফি জয়ের আক্ষেপ। সেই আক্ষেপই এবার আরও দীর্ঘ হলো সিআর সেভেনের। সৌদি কিংস কাপে আল ইতিহাদের কাছে দুই এক গোলে হেরে রাউন্ড অফ সিক্সটিনেই বিদায় ঘণ্টা বাজল আল নাসরের। সোমবার রাতে ম্যাচের পনেরো মিনিটেই করিম বেনজেমার পায়ে লিড নেয় ইতিহাদ। যদিও ত্রিশ মিনিটেই রোনালদোর অ্যাসিস্টে গোল করে দলকে সমতায় ফেরান অ্যাঞ্জেলো গ্যাব্রিয়েল। এরপর প্রথমার্ধের যোগ করা সময়ে হোসেম আওয়ারের গোলে আবারও লিড নেয় ইতিহাদ। দ্বিতীয়ার্ধের শুরুতেই লাল কার্ড দেখে মাঠ ছাড়ে আহমেদ আল জুলাইদান। তাতেই দশ জনের দলে পরিণত হয় আল ইতিহাদ। যদিও সেই ফায়দা নিতে ব্যর্থ হয় আল নাসর। চুয়ান্ন মিনিটে গোলরক্ষককে একা পেয়েও ওয়ান টু ওয়ানে সহজ সুযোগ মিস করেন রোনালদো। এরপর আর সমতায় ফিরতে পারেনি আল নাসর। তাতেই শিরোপার স্বপ্ন খুইয়ে হার নিয়ে মাঠ ছাড়ে সিআর সেভেনের দল। ম্যাচ হারের পর সামাজিক মাধ্যম এক্স হ্যান্ডেলে দলের ছবি দিয়ে রোনালদো লিখেন, আমরা একসাথে আছি, শিখব এবং একসাথেই সামনের দিকে এগিয়ে যাব। দু হাজার বাইশ সালে আল নাসরে যোগ দেওয়ার পর থেকে দলটির হয়ে বড় কোনো শিরোপা জিততে পারেনি সিআর সেভেন। গেল বছর কিংস কাপের ফাইনালের পর সৌদি সুপার কাপের ফাইনালেও হারে দলটা। এরপর চলতি বছরও সুপার কাপের ফাইনালে হেরে শিরোপা খোয়ায় রোনালদোর দল। দু হাজার তেইশ সালে আরব ক্লাব চ্যাম্পিয়ন্স কাপের শিরোপা জিতলেও টুর্নামেন্টটিতে ছিল না ফিফার কোনো স্বীকৃতি। Hasan Al Maruf, Jamuna sports.